আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর দেখো রান্না করছি হচ্ছে সর্ষে পাবদা। সর্ষে পাবদা রান্না করছি, কিন্তু সর্ষা বাটতে যেয়ে কিন্তু বিপদে পড়ে গেছিলাম। ব্লেন্ডারের যে ছোট্ট জারটা আছে ওইটাতে আমি তিনটা কাঁচামরিচ আর অল্প একটু সরিষা আর জিরা দিয়ে বাটতে যেয়ে দেখে আর বাটা যাচ্ছে না। আর যেহেতু অনেক দিন ধরে শিল নোড়া আমি ব্যবহার করি না, শিলপাটা, এই জন্য সমস্যায় পড়লাম। এখন কি করব, বেশ কিছুক্ষণ ধরে চেষ্টা করলাম, তো দেখলাম যে না, কিছুতেই কিছু করতে পারছি না। তখন চললাম হচ্ছে তিনতলার ভাবির বাসায় সরিষা বাটার জন্য, কারণ ভাবি যেহেতু পাটায় কাজ করে, ভাবির পাটাটা চালু পাটা। তো ভাবির ওইখান থেকে তখন হচ্ছে আমি বেটে নিয়ে আসলাম সরিষা সুন্দর করে। আর এই যে এখন রান্না করছি সর্ষে পাবদা, কিন্তু টুইস্ট হচ্ছে তার মধ্যে আমি দিয়েছি কিছু বরবটি। তো প্রথমেই হচ্ছে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে কিছুক্ষণ ভাজার পরে তারপরে সব মশলাগুলো দিয়ে দিলাম। আর কিছু কিছু মাছের পেটে কিন্তু ডিম আছে, একদম টোপা টোপা। তো দিয়ে দিলাম সব মশলা। তো ভাজার পরে, কষানোর পরে, আমি ভুল বলছি, কষানোর পরে তারপরে তখন হচ্ছে সরিষার যে বাটাটা ছিল সেটাকে দিলাম। দিয়ে সরিষা বেশি কষালে কিন্তু তিতা হয়ে যাবে, এই জন্য সরিষাটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি হচ্ছে মশলা কষানোর জন্য পানি দিয়ে দিলাম। তো পানি দেওয়ার পরে কিছুক্ষণ কষিয়ে নিয়ে যখন তেলের ওপরে আসলো তখন বরবটি দিলাম। বরবটি দিয়ে যে ওই ব্লেন্ডারের যে যেই জারটাতে করে আমি বাট মশলাটা বেটে নিয়ে এসেছিলাম সেই জার ধুয়ে পানি দিলাম। পানি দিয়ে বরবটিটাকে কষিয়ে একদম তেলের ওপরে নিয়ে আসলাম, শুকনা করে ফেললাম। করার পরে হচ্ছে আমি ঝোল দিলাম। ঝোলটা যখন ফুটে উঠলো তখন আমি এই যে মাছগুলো দিয়ে দিলাম। সেটা দেখতেই পাচ্ছ যে এখন আমার মাছটা ফুটছে। তো এটা অল্প তাপে হচ্ছে ফোটাবো, যেহেতু এই মাছটা খুব নরম হয়, বেশি নাড়াচাড়াও করা যাবে না। আর দেখতেই পাচ্ছ কেমন ঝোলে তেল ছেড়েছে। সরিষার তেলে রান্না করছি, তেল কিন্তু আমি বেশি দিইনি। আর হলুদও পরিমাণ মতো দিয়েছি, অনেক কটকটা হলুদ হলে গন্ধ করবে, ভালো লাগে না আমার বেশি মশলায়। তো এই যে এখন এটা ফুটছে, এখন এটা ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে কিছুক্ষণ ফোটাবো। তো এই যে আমার মাছ রান্না কিন্তু হয়ে গেছে। এখন চুলাটা অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো। লবণ টবনও সব ঠিকঠাক আছে। আর বরবটিটাও খেতে একদম মিষ্টি মিষ্টি লাগছে, দারুণ লাগছে খেতে। আমি একটু টেস্ট করে দেখলাম। তো বন্ধুরা এই যে তরকারির এই হচ্ছে লুক, সুন্দর তেল ছেড়েছে। আশা করি খেতেও দারুণ হবে। তোমরা এভাবে রান্না করে দেখতে পারো, মনে হয় খারাপ লাগবে না খেতে।